আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কথাগুলি বুঝবার চেষ্টা করবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকের যে বিষয় হলো, যাদের প্রস্রাব করার সময় প্রস্রাব হচ্ছে না, প্রস্রাব তলপেটে আটকা রয়েছে, পেটটা ফুলে গেছে ফুটবলের মতন, কোনো মতে আপনার প্রস্রাব হচ্ছে না, ছেলে হোক মেয়ে হোক বুড়া হোক ছোট বাচ্চা হোক যেই হোক, দেখতেছেন প্রস্রাব হচ্ছে না একবারে, খুবই কষ্টকর, তাদের জন্য আজকের এই আলোচনা। আর একটা বিষয় হলো, আমার দেওয়া জিনিস আপনারা যদি ব্যবহার করেন, ব্যবহার করার পর করার আগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, করে সেরে আপনারা আমার জিনিসগুলো ব্যবহার করবেন, তাহলে মনে করেন আপনারা কাজ পাইবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে সেটা আপনারা কাজ করেন, আমার মন থেকে বললাম আপনারা কাজ হবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সেটা যদি আপনারা কাজ করেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা একশো একশো কাজ হবে। স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, কাজ না হলে কমেন্ট করে জানাবেন বা ফোন দিয়ে আমরা জানাবেন যে না কাজ হচ্ছে না। আর যদি কোনো ব্যাপার আপনারা না বুঝেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা বুঝবেন। আজকের বিষয় হলো, তলপেটে যাদের প্রস্রাব জমা রয়েছে, প্রস্রাব কোনো মতোই হচ্ছে না, তাদের জন্য আজকের এই আলোচনা। আর আমার দিয়ে যদি কোনো লোক কাজ করাইতে চান বা কেউ শিখতে চান, জিন ফরি মক্কেল সাধন করতে চান, শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসেও আপনারা শিখতে পারবেন। যদি কোন গাছ গাছরা চিকিৎসা করবেন তাও করবেন। কোরআনের আমল ছাড়া কোনো কাজ আমার কাছে নাই। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আজকের যে বিষয়, এই বিষয়টাই আপনাদের আলোচনা হবে।
আপনারা দেখেন, এই যে একটা গাছ, এই গাছটা হইলো আপনার সবাই চিনেন, তবু আমি নামটা বলে দেই, এটা পাথরকুচি পাতা এবং গাছ। এই পাথরকুচি গাছ এবং পাতা, পাতা লইবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। গাছটা যদি না চিনেন আমি স্ক্রিনে দেবো, দেওয়ার পরে আপনারা গাছটা আপনারা ঠিকই চিনবেন এবং জানবেন। এটা কি করবেন, সর্বপ্রথম আপনার আট থেকে দশটা পাতা নেবেন। নেওয়ার পরে এটারে আপনারা ব্লেন্ডার দেয়া বা পাটাতে, শিলপাটাতে আপনারা এটারে মরিচের মতন ফাঁকি করবেন। করার পর তলপেটে আপনারা এটা লাগাইবেন, লাগাই দেয়া ভালো একটা তেনা দিয়া এরকম বলে বান দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রস্রাব একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও আপনারা আরো এক দুদিন এরকম বলে ব্যবহার করবেন। এরকম আট থেকে দশটা না পারলে আর একটু বেশি নেবে, যদি যে প্রস্রাবের সমস্যাটা বেশি, পেট বেশি ফুলা, তাহলে মনে করেন যে আপনারা পাতা মনে করেন যে একটু বাড়াই নেবেন, যাতে এনে একটা লেপ দেওয়া যায়, রুটি ফিটার মতন এরকম বলে করবেন। করে এটা লাগাইয়া তলপেটাত লাগাই সেটা একটা তেনা দেয়া বা একটা কাপড় দিয়ে আপনারা বাইন্দা দিবেন। দেওয়ার পরে দেখবেন যে যদি সন্ধ্যার ছটার সময় দেন, বারোটার সময় দেখবেন তার প্রস্রাব ছুটা সরেছে, পেট একদম খালি হয়ে যাবে ইনশাল্লাহ। তে এই গাছ দিয়ে সেটা আরো অনেক অনেক রোগের চিকিৎসা দেওয়া হয়। আমি একটা একটা করে বলতাছি, আপনারা কাজ করুন, কাজ করে সেটা ফলাফল আপনারা দেখেন, তারপরে কমেন্ট করে আমরা জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে সেটা যদি কাজ করেন আপনারা কাজ পাবেন না, আমি অন্তর থেকে বলছি। চ্যানেল সাবস্ক্রাইবার করে কাজ করবেন, আমি অন্তর থেকে না, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা কাজ হবে। তবে আমি এখানে আজকে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।